আমাদেরকে আটকিয়ে রাখবেন। 10 বছরের ভিতরে উল্লেখযোগ্য কোনো রাস্তাঘাট উন্নয়ন হয় নাই, নির্মাণ হয় নাই। আর একটা বিষয় আছে, এটা হলো 2020 সনে
গত 16 বছরে এই বরিশালে কি উন্নয়ন হয়েছে সেটা আমরা সবাই দেখেছি। আমরা আন্দোলন করেছি, জনগণ, বাংলাদেশ জনগণের বাংলাদেশ হবে। সেই জনগণের যদি এই সিটি কর্পোরেশনের প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এর কাছে যান, ওর কাছে যান, এরকম করে যদি আমাদেরকে ভোগান্তি করা হয়, তাহলে তো এই বাংলাদেশ মানে আমরা তৈরি করতে পারি নাই। হ্যাঁ, আমরা চাই সিটি কর্পোরেশনে যত ধরনের দুর্নীতি হয়েছে এটার অবসান ঘটবে এবং এই যে মানুষগুলা দাঁড়িয়েছে যে তাদের সকল যৌক্তিক দাবি যেন মেনে নেওয়া হয়। এবং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাগরিক কমিটির পক্ষ থেকে তাদের সকল যৌক্তিক দাবিতে একাত্মতা পোষণ করছি এবং তাদের যত ধরনের হেল্প লাগে এটা আমি বরিশাল থেকে ডাক্তার মাহমুদা মিতু তাদের সকল যৌক্তিক দাবি, কারণ এই নগর ভবনের দ্বারে দ্বারে আমিও ঘুরেছি, শেখ হাসিনার আমলে এই নগর ভবনের দ্বারে দ্বারে আমি ঘুরেছি। আমার বৃদ্ধ বাবা মা একটা প্ল্যান পায় নাই। তো এখানে প্রত্যেকটা মানুষ যারা বৈষম্যের শিকার হয়েছে তাদের পাশে আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রত্যেকে দাঁড়িয়ে যাব। বরিশালের কোন ধরনের দুর্নীতি, অনিয়ম বাংলাদেশের নাগরিক কমিটি মেনে নিবে না। তো এই যে সিটি কর্পোরেশনের ভোগান্তি, এই ভোগান্তির আমিও একজন, মানে আমিও নিজে ভোগান্তির শিকার।
বিভিন্ন রকম মাস্টার প্ল্যান, বিভিন্ন রকম আইন কানুনের ফাঁকফোকর জটিলতা দেখিয়ে আমাদের 2 বছর প্ল্যান বন্ধ। একটা নগরীর ক্ষেত্রে এটা মোটেই গ্রহণযোগ্য না। একটা নগরীর উন্নয়ন করতে হলে অবশ্যই অবকাঠামোর প্রয়োজন। অবকাঠামো খাতে বরিশাল সিটি কর্পোরেশনকে আরো উদার সিদ্ধান্ত নিতে হবে। এজন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতে হবে এবং দ্রুত এর জন্য একটা টাস্ক ফোর্স বা একটা কমিটি গঠন করতে হবে, যারা প্ল্যান প্রত্যাদেশের সাথে বসে সমন্বয়ের মাধ্যমে দ্রুত প্ল্যান ছাড়বে।
শহরে বরিশাল সিটি কর্পোরেশনে থেকে আমরা প্ল্যানের জন্য খুব দীর্ঘ সময় ধরে আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তারা কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করছে না। তারা বরিশাল বিভাগের বরিশাল শহরে একটা মাস্টার প্ল্যানের নামে একটা আমাদের সামনে বারবার বলতেছে মাস্টার প্ল্যান, কিন্তু সেই মাস্টার প্ল্যানের সুনির্দিষ্ট কোনো নীতিমালা তারা আমাদের সামনে উপস্থাপন করছে না। তারা বরিশাল শহরে বিভিন্ন অঞ্চলকে বিভিন্ন সেক্টরে ভাগ করে করে তাদের নাকি অনেক প্ল্যান আছে, কিন্তু সেটার কোনো সুনির্দিষ্ট তারা নেই। এই জন্য আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদেরকে দাবি, বরিশাল শহরকে উন্নয়ন, আপনারা জানেন বাংলাদেশের যত যত বড় শহরগুলি সৌন্দর্য মণ্ডিত হয়েছে সকল ডেভেলপারের হাত থেকে, আর ব্যক্তি মালিকানাধীন বিল্ডিংগুলি সুন্দরভাবে তৈরি হয় না, সেক্ষেত্রে সৌন্দর্য হয় না। রাজশাহী সিটি কর্পোরেশন থেকে শুরু করে সিলেট সিটি কর্পোরেশন আজকে তারা ডেভেলপারদের হাত ধরে আজকে এত সুন্দর নগরীতে সেগুলি পরিণত হয়েছে। তো বরিশাল শহরকে আমরা সুন্দরতম নগরীতে করার জন্য যে প্ল্যান করেছি, আমরা ডেভেলপাররা যেভাবে সুন্দর করে প্ল্যান নিয়ে বাড়িঘর করার জন্য চেষ্টা করে যাচ্ছি, সেই ব্যাপারে সিটি কর্পোরেশন থেকে আমরা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছি না। তাই আজকে আমাদের মানববন্ধনের মধ্যে আমরা আমাদের মেসেজ দিতে চাই, যাতে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী কাজ করতে পারি এবং বরিশাল শহরকে একটা তিলোত্তম নগরীতে পরিণত করতে পারি। সেজন্য আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানিয়ে দিতে চাই যাতে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হয়।
আর এই প্ল্যানগুলো যদি যথাসময় জনগণের হাতে পৌঁছত, তাহলে প্রায় 10,000 কোটির বেশি কার্যক্রম এই নগরে বাস্তবায়িত হতো। আর এই হাজার হাজার কোটি টাকার কার্যক্রমের সাথে নগরবাসীর ভাগ্য জড়িত। এখানে মেহনতি মানুষ, শ্রমিকগণ কাজ পেত, দোকানদাররা তাদের ব্যবসা প্রতিষ্ঠান সচল রাখত, নির্মাণ সামগ্রীর সাথে যত সেক্টরগুলো জড়িত সবাই উপকৃত হতো, রাষ্ট্র পেত তার মৌলিক রাজস্ব। তো এই বাস্তবায়ন না হওয়ার কারণে রাষ্ট্র থেকে শুরু করে মেহনতি মানুষ পর্যন্ত সকলেই আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই আমি প্রশাসক মহোদয়কে জিজ্ঞাসা করতে চাই, এই ক্ষতির দায়ভার আপনি কি নেবেন? আমি আবারও জানতে চাই, এই দায়ভার যদি আপনি না নেন তাহলে অতি সত্বর আমাদের এই প্ল্যান ছেড়ে দিন। আমরা আপনাকে সম্মানের সহিত আপনার কার্যালয় দেখা করে আমরা স্মারক দিয়েছি, আপনার সাথে আলোচনা করতে দিয়েছি, সময় দিয়েছি, কিন্তু আপনি আমাদের সাথে পরবর্তীতে আর আলোচনায় বসেননি। আমরা এও জানতে চাই, আপনি কার স্বার্থে কাজ করতেছেন? আপনি নাগরিকদের অভিভাবক, নগর পিতার দায়িত্বে এই তত্ত্বাবধায়ক সরকার আপনাকে অধিষ্ঠিত করেছেন। তাহলে আপনি যদি নগর উন্নয়নে কাজ না করেন, নাগরিকের অধিকারের ব্যাপারে যদি আপনি সচেতন না হন, তাহলে আপনার কোন কারণে আপনার এই অনীহা, এটা রাষ্ট্রের এই জনগণ জানতে চায়।